লাগাতার বৃষ্টির জমা জলে জলবন্দি ইন্দাসের একাধিক গ্রাম। স্কুলে কমিউনিটি কিচেন চালু করল পুলিশ। কয়েকদিনের টানা বৃষ্টিতে জল জমে বানভাসী অবস্থা বাঁকুড়ার ইন্দাস ব্লকের বিস্তীর্ণ এলাকা। জলবন্দি একাধিক গ্রামের বহু পরিবার। এবার সেই জলবন্দি পরিবারগুলিকে স্থানীয় হাই স্কুলে সরিয়ে সেখানে কমিউনিটি কিচেন শুরু করল বাঁকুড়ার ইন্দাস থানার পুলিশ। উপর্যুপরি নিম্নচাপের জেরে এমনিতেই নাকাল অবস্থা সাধারণ মানুষের, তার উপর গত কয়েকদিনের লাগাতার বৃষ্টিতে জমা জলে প্রায় বানভাসী অবস্থা বাঁকুড়ার ইন্দাস ব্লকের গোকুলচক ও শান্তাশ্রম গ্রামের বহু পরিবারের। কিছু পরিবারের অবস্থা এতটাই শোচনীয় যে বাড়িতে রান্না করার জায়গাটুকুও নেই। কাঁচা বাড়ি হওয়াই রয়েছে বড়সড় দুর্ঘটনার আশঙ্কাও। এই পরিস্থিতিতে দুর্গত মানুষদের চিহ্নিত করে গতকাল দুপুর থেকেই স্থানীয় গুরুধাম শান্তাশ্রম ব্রহ্মানন্দ বিদ্যাভবন সরিয়ে নিয়ে যাওয়ার কাজ শুরু করে ইন্দাস থানার পুলিশ। সেখানেই আপাতত কমিউনিটি কিচেন তৈরি করে দুর্গত মানুষদের দুবেলা খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে। পুলিশের তরফে জানানো হয়েছে, একদিকে ওই দুটি গ্রামের কিছু পরিবার জলবন্দী হয়ে পড়েছিল, অন্যদিকে ফের ভারী বৃষ্টির পূর্বাভাস থাকায় তাদের স্থানীয় হাই স্কুলে সরাতে হয়। দুর্যোগ কাটলে দুর্গতদের ফের বাড়িতে ফিরিয়ে দেওয়া হবে। বাঁকুড়া ইন্দাস থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
লাগাতার বৃষ্টির কারণে কি আপনারা রিলিফ ক্যাম্পে আছেন?
হ্যাঁ,
এখানে কি খাওয়া দাওয়া থাকা সব মানে বাড়িতে কি পুরোটাই জলমগ্ন?
এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিয়েছে। হ্যাঁ।
রান্না করার মতো পরিস্থিতি?
না, রান্না করার মতো পরিস্থিতি নেই।
মানে কাদের উদ্যোগে খাওয়া দাওয়া হচ্ছে?
পুলিশ ক্যাম্প থেকে এনেছে।
পুলিশ ক্যাম্প থেকে?
হুম।
কোথা থেকে এসেছেন আপনি?
গোকুল চক থেকে।
কবে থেকে এসেছেন?
2-3 দিন হবে।
আপনার নাম?
রিঙ্কু মাঝি।
বাড়ি?
গোকুল চক।
আমরা বলছি লাগাতার বৃষ্টি যে চলছে তার ফলেই কি আপনারা এই রিলিফ ক্যাম্পে আছেন?
হ্যাঁ, এই রিলিফ ক্যাম্পে আছি।
মানে কবে থেকে এসেছেন?
2-3 দিন হলো আর কি এসেছি। মানে চারিদিকে তো জলমগ্ন, জল হচ্ছে 2-3 দিন বৃষ্টির জোরেতে, এবং বাড়ি ঘরও জলেতে থই থই করছে বাইরেতে। তো তার জন্য আমাদেরকে থানা থেকে, ইন্দাস থানা থেকে ক্যাম্প করে আমাদের বয়েজ স্কুলে রাখা হয়েছে। এবারে এখানেই খাওয়া দাওয়া হচ্ছে।
মানে খাওয়া দাওয়া সব কিছু হচ্ছে?
হ্যাঁ, খাওয়া দাওয়া করাচ্ছে।
মানে বাড়িতে কি রান্না করার মতো পরিস্থিতি নেই?
না না, পরিস্থিতি নেই, সব ডুবে গেছে। যেখানে রান্না করবো বাড়ি শুধু ডুবে গেছে। ওর জন্য সব স্কুল ক্যাম্পে চলে এসেছি। ইন্দাস থানা থেকে এনে আমাদেরকে স্কুলে রেখেছে, বয়েজ স্কুলে। এবারে এখানেই খাওয়া দাওয়া করাচ্ছে।
আপনার নাম?
আমার নাম মিলন মাঝি।
বাড়ি?
গোকুল চক।